হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আইয়া পড়ছি তুঙ্গ ঝুম্পা, তুঙ্গ প্রিয় ঝুম্পা আইয়া পড়ছে গো বন্ধুরা। দেখো তাও আবার সাজে গুজে করে সাজে গুজে করে কি সুন্দরটাই না লাগতেছে না ড্রেসটা পরে। আহারে আহারে আহারে, কি কইতে আবার করার কোনো ভাষা নাই। ভাষাটা হলো সেটা হচ্ছে তোমার সব কথাই আমি খুললা কইতাছি, তোমরা আবার খুললা না গেলে তো তোমরা বুঝবা না। সেটা হচ্ছে আমি আর আমার জামাই যাবো আজকে একটু বেরো বেরো দিতে, বেরো বেরো মানে ঘুরতে যাবো। তো অনেকদিন পর আমার জামাই আজকে একটু ছুটি পাইছে, সেই লিগা আমি আর আমার জামাই আর আমার দুই কন্যা একটু বক্সিয়ার বাজারে একটু বেড়াইতে যাইতাম আর কি। মনের মধ্যে বড় শখ, বড় বেদনা, বড় ইচ্ছা নিয়ে আমি আমার হাজবেন্ডে বলছিলাম যে আজকে একটু ছুটি লইয়া ছুটি লইয়া আমরা একটু দুইজনে একটু বেড়াইতাম একটু এদিক ওদিক। তো টোটো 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 করতে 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 আইসা পড়লাম আমরা কাপড় চোপড়ের দোকানে। মানে আজকে জামাই ষষ্ঠী বললে কথা। তো আমার জামাইয়ের ঘটা কইরা আমার মা ষষ্ঠী নিমন্ত্রণ কইরা একটু খাওন দাউন করাইছে আর কি, তারপর একটু পোশাক টোশাকও দিছে আর কি। তো হেল লেগে আমার জামাইও মনে করলো যে আমার শাশুড়ি আম্মা যখন দিয়ে আমারে পোশাক টোশাক দিল তাহলে তো আমার একটু কর্তব্য পড়ে যে আমার একটু শাড়ি কাপড় কিছু দেওয়ার লেগে মন মানে মন করতেছে আমার জামাইয়ের আর কি। তো আমি যখন আমি আর কি কইতাম, আমি আর তো কিছু কইতাম না, না যেহেতু আমার মা বলে কথা, হেল লেগে আমি আর কিছু কইতাম না। তারপরে হচ্ছে আমি হলো জামাইরে কইলাম ঠিক আছে তাহলে চলো যাই একটা কাপড় চোপড়ের দোকানে। তারপর কাপড় চোপড়ের দোকানে যাইয়া দেখি কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর কাপড় চোপড় দেখাইতেছে। আমার তো ব্যাগ কাপড়ই পছন্দ হইতেছে। তো আমার জামাই আবার কইলো যে মা তো কোনোখানে সেমন একটা যায় না, তো এর লিগে তুমি একটা মোটামুটি দেখেই শাড়ি লয়ে এলো। তো আমার মারও আমি জিগাইলাম, তারপর মাও বললো যে হলো সেমনি তো ওর অত ভালো শাড়ি আমার দরকার নাই, দিদি যখন বলছো জামাই যখন চাইছে এবং একটু মন যখন করছে আমার শাড়ি দিব তাহলে একটা মোটামুটি দেখে নিয়ে আসিস। তারপরে আমি সেই মতো আর কি মোটামুটি দেখাই নিয়ে এসে। আমার মনটাও আবার মোটামুটি, আমার মনটা আবার অত ই না, আমার মনটা মোটামুটি। এমনি আমি চিন্তা করতেছি কি দেয়, এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক তাকাইতে তাকাইতে দেখি কি আমার এক ফলোয়ার্স, আমার কি লজ্জা লাগছে তার সামনে যায় কি কইতে আমার খাওয়ার কোনো ভাষা নাই। যাই হোক আমার ফলোয়ার্স আমার দিকে হাসতেছে। তারপরে ইতিমধ্যে তো একজন ফলোয়ার্স আমার কই ফেলাইলো, তোমার সব ভিডিও আমি দেখি খুব লাইক করি, খুব ভালো লাগে। আমি আর কি কইতাম বন্ধুরা, আমার লজ্জায় শরমে আমি এখন কি দিয়ে মুখ ঢাকবো, রুমালটাও নিয়ে যাই নাই, রুমালটাও একটা গেছিলাম, কি কইতাম আর করার মতো ভাষা নাই। যাই হোক যে শাড়িটা হাতা পাতা হাতা পাতা নড়াচড়া করলাম, ওই শাড়িটাই নিছি মাইন নিগা। আর আমার জামাইয়ের আবার পছন্দ হয়েছে এই যে শার্টের পিস গুলো দেখতেছেন, এই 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 শার্টের পিস কেমন লাগে দেখতে। আমি আবার জামাইরে কইলাম এগুলো নিও না, এগুলো নিও না। আমার জামাই আবার আমার পছন্দের কথা কিছু শুনে না, যাই হোক নিজের পছন্দের পড়তে পছন্দ করে। যাই হোক আর এদিকে একটা মশারিও নিয়ে নিলাম। তোমরা আবার কি কও এটা জানি না, আমি আমরা মশারি কই, কেউ আবার মুসুরি কয়, মুসুরি মানে তো মুসুরির ডাল, আমি এগুলো পছন্দ করি না, কি কয় না কয় মানুষের। যাই হোক আর এদিকে আসতেছে আরেক দিকে, ওটা হলো আমার সম্পর্কে নাতি হয়। ও মা গো, আমার দেখাই এই বয়সে লোটে মোটে খাইয়া গেছে, বড় হইলে যে কি হবো।
আমি তো চিন্তায়, মানে এই দেখো আমার দিকে কি স্মাইল, কি স্মাইল, নাতিটারে দেইখা আমার তো কি ভালো লাগলো। আমার সম্পর্কে এটা নাতি হয়, তুমি আরেকটা ভিডিওতে আমি বুঝি কমনি কি সম্পর্কে আমার নাতি হয়। নাতি না আমার এই বয়সে দেখি আমার মনে হয় মানে কি কই না তুমি কোন থেকে কো না, এই সব কথা ভিডিওতে কন যায় না। যাই হোক, তারপর আমি আর আমার জামাই একেবারে আবার হাত ধইরা বক্সের বাজারে ইয়ে করছি। আইসে পরে আবার আরেক দাদার সঙ্গে দেখা আসলো, একটু কথাবার্তা কইলাম। যাই হোক, তারপরে কি কইতাম আর কমু না, আর কমু না, কোয়ার কোনো ভাষা নাই। যেটার মধ্যে আমার মানে লোভ লালসায় ভর্তি হেডার বাক্স। এক দোকানে আইসা দেখি মনে হইতেছে এটা নেই দৌড় দেই, আবার দৌড় দেওয়া লাভ নাই, পিছনে স্বামী সন্তান দুইটা রইছে, অগবা ধরবো। হেল লেগে দৌড় দিলাম না, হেল লেগে দোকানদারে কইলাম, ও দোকানদার দাদা এটা খুলেন, এটা খুলেন, মধ্যে কি কি আছে দেখি। খুলে এটার মধ্যে কি আছে, নেল পালিশ আছে। আমার মনে হয় আমার বন্ধুরা তোমরা কি কইতাম, আমার মনে হয় আমার পরজন্মে জানি আমি স্টেশনের দোকানের মালিক হই। আমার এমন ইচ্ছা, এমন ইচ্ছা পরজন্মে মানুষের রাধা হওয়ার চাই আমি পরজন্মে হইও রাধা, এমন একটা গান আছে না, তো আমার ইচ্ছা পরজন্মে জানি আমি স্টেশনারি দোকানের মালিক হই। বন্ধুরা, তাহলে এমন সাজন দিমু, এক দিন এক রকম সাজন, এক দিন এক রকম সাজন। তো ওইটাই আমার বড় ইচ্ছা, পরজন্মে যেন আমি স্টেশনারি দোকানের মালিক হই। উফ, তারপরে নেল পালিশ পছন্দ। জামাই আমার একটা কথা কই আজকে বাজার থেকে, বাড়ি থেকে বাজারে লই আইছে আর কি, কইছে আজকে তোমার মন যা চাই গো বউটা আমার, তোমার মন যা চাই তুমি আজকে তাই লবা, তুমি তাই লবা, আমি তোমার কিচ্ছু কমু না। এই কথা শুই না মানে মনটা একেবারে কি এর মতো জানি নাচতাছে, নামটা খবর পাইতেছি না, ইতিমধ্যে ভুলে গেলাম নামটা। যাই হোক, ওইটার মতো আর কি আমার মনটা নাচতাছে। তারপরে যা মন চাইছে নেল পালিশ লিপস্টিক গাইলে না, এখন মানে কোয়ার ভাষা নাই, অত কিছু কমু না কইলে পরে তোমরা ইচ্ছা আবার লয়ে যাবা গা। যাই হোক, আমার জামাইটা কিন্তু খুব ভালো, খুব ভালো, আমি যা চাই সেটাই আমারে কিনা দেয়, সেটাই কিনা দেয়, আর অনেকক্ষণ টাইম দেয়। এই যে মানুষ আমার বান্ধবীরা কয় যে হলো জামাই নিয়ে কোনোখানে গেলে শান্তি নাই, এটা দেখবা দেয় না, ওটা দেখবা দেয় না, এটা দেখবা দেয় না, ওটা দেখবা দেয় না। আমার হুয়ামি আবার ওরকম না, আমার হুয়ামির মতো হুয়ামি একটা লাখে কোটিতে একটা হয় না, এত ভালো হুয়ামি, এরকম হুয়ামি ঘরে ঘরে আর না হয়, আমার জানি একটাই হয়। যাই হোক, ক্লিপ স্লিপ কত কিছু দেখলাম, দেখার পরে দুইটা ক্লিপ নিচে এখান থেকে টিক করে তুলে, বুঝছে, একটা সাদা ক্লিপ একটা কালা ক্লিপ, দুইটা টিক করে তুলে নিছিলাম। যাই হোক, দোকানদার দাদাও খুব ভালো পায়, আমরা গেলে আমাকে সুন্দর সুন্দর জিনিস দেখায়, খুব খুশি, আমিও এতে খুশি, দাদা দোকানদার দাদাও খুব খুশি। আজকে বাজারে এসে অত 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 সুন্দর সুন্দর জিনিস দেখা, সুন্দর সুন্দর জামাই দেখা, সুন্দর সুন্দর মেয়ে দেখা, মনটা ভালো লাগতাছে। যাই হোক, এখন আমি আর আমার জামাই উঠতে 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 বাড়ি চলে যাম। থুরু দুইটা মেরে নিয়ে যাম, দুইটা মেরে কি বাড়িতে থুয়ে যাম, বাজারে থুয়ে যাম নাকি? যাই হোক, তারপর জামাইরে কইলাম খুব গরম লাগতেছে, খুব গরম লাগতেছে, কি করুম কি করুম কি করুম। তারপর আমার জামাই কয় কি কর বাবা, চলো যাই তো তোমার ঠান্ডা করার লেগে আইসক্রিম কিনা দিই। আমার জামাই আবার আমার চোখের ভাষা বুঝে তো, হেল লেগে বুঝে যে আমার আইসক্রিম খাবার মন চাইতেছে। তারপর আইসক্রিম কিনবা নিয়ে গেল।
আইসক্রিম খাইয়া এত টেস্টি আইসক্রিম ছিল, আইসক্রিম খাইয়া মুখের মধ্যে দিয়া এখন মুখটা হ্যাঁ গুলু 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 করতেছে। এখন একটু টোটোতে উঠা এখন বাড়ি যামগা। বাড়িতে আবার আমার আম্মারে রেখে এসে আম্মা আবার চিন্তা করবো যে এত দেরি হয়, এত দেরি হয়, এত দেরি হয়। আম্মা তার বুঝে না, আমার তো বুঝার বয়স ঠিক মতো পার হয়ে গেছে না, আমার তো বুঝে না এতদিন পরে মেয়ে আমার জামাইয়ের সঙ্গে ঘুরতে গেছে, একটু বেশিক্ষণ টাইম একটু ঘুরুক গা। যাই হোক ওইটার কইলামই না, ওইটার কোন যাবো না ভিডিওতে। হ্যাঁ যাই হোক, তারপরে দেখো গুলু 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 করতে করতে এক টোটো আলার সঙ্গে আইসা পড়তেছি। এই ঘটনা সফরে আবার কিছুক্ষণ পরে জানতে পারলাম এই টোটো দাদা নাকি আমার হুয়ামির সঙ্গে স্কুলে একসাথে পড়াশোনা করতো। তো হেল লিগে আমি আবার কইলাম টোটো দাদারে যে দাদা তাহলে চলেন যাই আমাদের বাড়িতে একটু যাই, যাইয়া একটু বসেন, একটু চা পানি খান। তারপর হে দাদা করে চলো যাই, তাহলে তোমার নতুন বাড়ি বানাইছো যখন কোনখানে বানাইছো একটু দেখা টেক্কা যাই। দাদা এসে খুব খুশি, খুব খুশি, খুব আনন্দ, আমরাও খুব খুশি হইলাম। যাই হোক দাদা আসছে। তারপরে আমার আবার বেশিক্ষণ সবার সঙ্গে থাকতে পছন্দ করি না, আমি আবার একলা একলা একটু থাকতে পছন্দ করি। সারাটা দিন আমি পাঁচটা মিনিট হলেও একলা থাকবো, দরজা আটকে, এটা আমার স্বভাব আছে। যাই হোক একলা দরজা টরজা বন্ধ করে থাকলাম, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কি ভালো লাগে আমি তোমাদের কি বলবো আর বলার মতো ভাষা নেই। তো যাই হোক দেখো আমি কি ভালো লাগতেছে এখন আমাকে, আমারও সেই ভালো লাগতেছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো মজাদার ভিডিও নিয়ে নেক্সট আসছি, টাটা।